দুর্গাপুরে একটা মেলা আজ থেকে শুরু হচ্ছে, যেটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলা। এখানে গেটটা দেখছো কি সুন্দর লাগছে দেখতে, মেলাটা কিন্তু হেভি সুন্দর সাজিয়েছে। অনেক মেয়েগুলো মানে স্টাইল মারতে মারতে যাচ্ছে সব জিনিসপত্র নিয়ে। এখানে কিন্তু খাদানের ওপরে বেস করে একটা পুরো স্ট্রাকচার বানানো হয়েছে। যেমন দেখছো ভেতরে সব ঝুড়ি ফুড়ি আছে, তারপরে ফুলদানি আছে ছোট ছোট। দেখছো পুরো কয়লার গুহার মধ্যে যেমন থাকে অমনি কিন্তু পুরো স্ট্রাকচারটা করা আছে। বলের মধ্যে লাইটগুলো আছে, মনে হচ্ছে চাঁদ। So hello guys, welcome back to new vlog. তো গাইস, আমাদের শহর দুর্গাপুরে সারা বছরে কিন্তু অনেক রকমের ফেস্টিভ্যাল আর উৎসব তো হয়, যেমন তোমরা কল্পতরু মেলা, দুর্গাপুর উৎসব, তারপরে মকর মেলা দেখলেই সবাই। তো আবার কিন্তু দুর্গাপুরে একটা মেলা আজ থেকে শুরু হচ্ছে, যেটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলা। আর এই মেলাটা কিন্তু এই বছরে দ্বিতীয় বর্ষ চলছে, মানে সেকেন্ড ইয়ার চলছে। তো এই মেলাটা যদি বলে দিই, এটা হচ্ছে দুর্গাপুর হাটে। আর দুর্গাপুর হাটটা হচ্ছে যেমন দুর্গাপুরের দিশা হসপিটাল যেমন চিনে, দিশা আই হসপিটাল যেটা আছে ওইটার জাস্ট একদম অপোজিটেই। আর তাছাড়া যদি একবার এদিকে দেখিয়ে দিই, এদিকে সোজা যেমন দেখছো সোজা যাচ্ছে হচ্ছে সিটি সেন্টারের বাস স্ট্যান্ড। এদিকে সোজা না গিয়ে তার রাইট সাইডে যদি চলে আসো, এদিকে সোজা হচ্ছে পলাশডিয়া। তো পলাশডিয়াতেই হচ্ছে দুর্গাপুর হাটটা। আর এদিকে আসার সময় এদিকে বড় একটা বোর্ডও দেখতে পেয়ে যাবে সৃষ্টিশ্রী মেলার। আর কাছে মেলাটা যদি একবার বলে দিই, মেলাটা হচ্ছে সরকারি থেকেই বানানো হয় মেলাটা, সরকার থেকে মানে যেমন আয়োজন করা হয়। আর এই মেলার স্টার্টিং ডেট যদি বলে দিই, আজকে তো বেসিক্যালি 17 তারিখ, আজকে থেকে শুরু হচ্ছে, 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত টানা কিন্তু হবে। আর ডেলি কিন্তু একজন একজন করে গেস্ট আসবে। তো এখানে যেমন বোর্ডগুলোতে কিন্তু দেওয়া আছে, তো চলো একবার সামনে থেকে তোমাদেরকে একবার দেখাই গা। 17 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, তো 17 তারিখে হচ্ছে বিক্রম ঘোষ বলে একজন আসছে, তারপরে 17 তারিখে আবার আসছে অনন্যা চক্রবর্তী বলে, তারপরে আবার 18 তারিখে আসছে হচ্ছে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় বলে, তারপরে 19 তারিখে হচ্ছে অন্বেষা দত্ত গুপ্ত বলে একজন, আর তারপরে এখানে 20 তারিখে যেমন দেখছো তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস বলে আসছে, ওটা I think কোনো একটা ব্যান্ড হবে। তারপরে 21 তারিখে হচ্ছে রূপঙ্কর বাগজি বলে, তারপরে 22 তারিখে হচ্ছে অনিন্দিয়া বোস অ্যান্ড পোটা বলে একটা কি আছে, তো যাই হোক। আর লাস্ট যেদিনকে 23 তারিখে হচ্ছে ফকিরা বলে একটা ব্যান্ড I think. তো গাইস এইটাই হচ্ছে মানে কবে কবে কে কে আসবে, 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত টানা হবে। তো তোমরা জানি এখানে অবশ্যই এসো। তো গাইস আর একটা জিনিস, আজকে হচ্ছে সৃষ্টিশ্রীর মেলার ফার্স্ট ডে, তো ওপেনিংয়ের জন্য কিন্তু একটা স্পেশাল গেস্ট আসার কথা আছে। তো দেখা যাক ওইদিকে এসেছে কি না, 3টের সময় আসার টাইম দিয়েছিল, তো দেখি সামনে গিয়ে কেমন হবে কি না। তো গাইস তাহলে চলো এবার ভিতরে এন্ট্রি করি, তারপরে ডাইরেক্ট দেখা হবে দুর্গাপুর হাটের সামনে। তো গাইস এটা যেমন দেখছো দুর্গাপুর হাটের সামনে চলে এসেছি, আর এটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলার আর একটা কিন্তু গেট, যেমন দেখতে পাচ্ছ এখানে ফ্রন্টে দেখতে হবে। আর এদিকে ব্যাক সাইডে যেমন দেখছো পুরো দিশা হসপিটালটা আছে এই জায়গাটাতে। তো এর কিন্তু একদম জাস্ট সামনেই কিন্তু হচ্ছে দুর্গাপুর হাটটা। তো চলো এবার ভিতরে এন্ট্রি করি। এইখানে যেমন গেটে যেমন দেখছো অনেক কিছু কিন্তু দেওয়া আছে, মানে সৃষ্টিশ্রী জিনিসপত্র যেমন বানানো হয়, সবাই যেমন বানায়, যেমন দেখতেই পাচ্ছ অনেক রকমের হাতের কাজের সব জিনিসপত্র পোস্টার কিন্তু দেওয়া আছে। এন্ট্রি করবো। তো এখানে যেমন দেখছো কিন্তু অনেক কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে সাজিয়েছে। ওইদিকে যেমন দেখছো পুরো একটা মেন যে গেট, একদম পুরো মেন গেট, এটা যেহেতু মানে পোস্টার লাগানো আছে পুরো সরকারি তরফ থেকে যেগুলো হয়, আর ওটা হচ্ছে মানে পুরো মেন সৃষ্টিশ্রী মেলার তরফ থেকে যেটা লাগিয়েছে। তো ওইদিকে চলো সামনে গেটটা কিন্তু বাইরে থেকে দেখতে হেভি সুন্দর লাগছে। মেন গেটটা আছে, এখানে এন্ট্রি করার আগে কিন্তু রাইট সাইডে আর লেফট সাইডে এদিকে কিন্তু ছোটো ছোটো দোকান বসেছে, খাবারের দোকান যতটা মনে হচ্ছে। তো চলো ওইগুলো একবার করে দেখিয়ে দিই তোমাদের। দোকানগুলো যেমন দেখছো পুরো ঘরের মতো শেপের করা আছে, তো এক একটা ঘরের মধ্যে বলতে গেলে তিনটে করে দোকান আছে।
এদিকে মানে নর্মালি খাবার স্যান্ডউইচ, তারপরে ফুচকা, তারপরে চা, তারপরে ঘি ফিও আছে দেখছি দোকানগুলোতে। এইখানে গেটে এন্ট্রি করার পরে তারপরে এদিকেও তোমরা অনেকগুলো কিন্তু ঘুরতে পারবে। বেশিরভাগ বাইরেগুলোতে সব কিন্তু খাবারের দোকানই আছে এদিকগুলো। লেফট সাইডে এদিকে চলো, এদিকে যদি হালকা দেখা, এদিকে মানে বেসিক্যালি সব খাবারের দোকান বসছে। এখানে বাইরে যেগুলো আছে যতগুলো সব কিন্তু খাবারের দোকান। তো তোমরা এসে এখানে একবার দেখলে দেখে নিতে পারবে, সব কিছু কিন্তু আছে। এটা এন্ট্রি করবো তো এখানে গেটটা দেখছো কি সুন্দর লাগছে দেখতে। যেমন এখানে যেমন দেখছো গরুর মতো পুরো করা আছে মাটির দিয়ে যতটা মনে হচ্ছে। তারপরে এখানে কিন্তু মানুষের আকারের কিছু কিছু করা আছে। তারপরে এই জায়গাগুলোতে পুরো লাইট ফাইট সব টাঙানো আছে। তারপরে সেই হয় না যেগুলো অনেক জায়গাতে পাওয়া যায়, এইগুলো যেমন দেখছো ভিতরে লাইট জ্বলছে আর বাইরেটা পুরো জালের মতো আছে। তারপরে এখানে যেমন দেখছো সে মাটির হাঁড়িতে পুরো ঝোলানো আছে, বেশ হেভি কিন্তু সুন্দর লাগছে গেটটা। পুরো সৃষ্টিশ্রী মেলার ভিতরে কিন্তু একদম এন্ট্রি করে গেছি। মেলাটা কিন্তু হেভি সুন্দর সাজিয়েছে। আমি লাস্ট একবার হস্তশিল্প মেলার সময় এসেছিলাম, তারপরে এখন এইবারে এসেছি সৃষ্টিশ্রী মেলা, দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। তারপর নিচে যেমন দেখছো পুরো কার্পেট লাগানো আছে। এখান থেকে ভিউটা যেমন দেখছো রাত্রেবেলা হলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। পুরো এই লাইটগুলো যেমন দেখছো গোল গোল আছে, এই উপরে যেমন দেখছো আছে, এই লাইটগুলো কিন্তু হেভি লাগবে। তো গাইস সেখানে সৃষ্টিশ্রী মেলা যদি একবার বলে দিই, এইটা বেসিক্যালি হচ্ছে মানে হস্তশিল্পের মতনই বলতে পারো। মানে সব যে অত সব জায়গা আছে দুর্গাপুরের, তারপরে অন্ডাল, রানীগঞ্জ, তারপরে বর্ধমান, পশ্চিমবঙ্গ, মানে সব জায়গা থেকে মানে অনেক মানুষ আসবে বাইরে বাইরে থেকে।
ধন্যবাদ শুভ পরিষদের উদ্বোধন একাডেমি। এরপরে সামগ্রিকভাবে সারা বিশ্বের মঙ্গল কামনায় এবং এই মেলার মঙ্গল কামনায় মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আমি মাননীয় মন্ত্রী, মাননীয় জেলা শাসক মহোদয় সহ মঞ্চের সম্মানীয় অতিথি মাননীয় নন্দলাল চক্রবর্তী এবং দুই অতিথি শুভ উদ্বোধন।
ওদের মানে নিজের জিনিসপত্র নিয়ে আসবে, যেমন ড্রেসও হতে পারে, তারপর হাতে বানানো কোনো জিনিসও হতে পারে, হাতের কাজের মতো তো বলতে পারো। তো ওইগুলো কিন্তু মেন হচ্ছে যে সৃষ্টিশ্রী মেলার মধ্যে ওইটাই মানে স্পেশাল। তো ওইটা নিয়ে কিন্তু এখানে মেলাটা পুরো বানানো হয়। ফার্স্টে একটা এখানে জায়গা দেখতে পারবে, এখানে কিন্তু থার্মোকল দিয়ে পুরো মূর্তি টাইপের বানানো আছে। তারপরে এখানে পেঁচার মতো আছে, আর পিছনে কিন্তু মানুষের মতো পুরো পোস্টার লাগানো যেমন দেখছো পুরো বানিয়েছে।
ওম পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণ।
এবার রাইট সাইড দিয়ে পুরো স্টার্ট করে এখানে কিন্তু এমন দেখছি এখানে মানে ড্যান্স করছে পুরো ময়ূরের পালক লাগিয়ে। এগুলোর নামটা কি জানি না, বাট দেখেছি এইগুলো, তোমরা যদি জেনে থাকো বলবেন। আর তারপরে এইদিকে যেমন কিছু কিছু জিনিসপত্র আছে, তো একবার চলো একবার দেখায়। এখানে যেমন সামনে এসে আমাদের 50 ফেয়ার মেলায় পুরো এখানে যেমন দেওয়া আছে নাম্বারগুলো S37 38 বলে সব মানে দোকান নাম দেওয়া আছে। এখানে যেমন দেখছো পুরো ড্রেসের উপরে আছে সব কিছু, যেমন দেখছো লেডিসের ড্রেসের উপরে বেসিক্যালি আছে টোটালটাই। তারপর এইদিকে যেমন একবার যদি দেখিয়ে দিই, এখানে যেমন দেখছো মানে এগুলো বাচ্চাদের ওপরে যেমন মনে হচ্ছে ছোটো ছোটো ব্যাগ। তারপরে এখানে যেমন দেখছো পুরো সেই টিপা বোতামের মতো কী হয় এইগুলো আছে। তারপরে এদিকে যেমন দেখছো একটা এসছে, এটা হচ্ছে পূর্ব বর্ধমান থেকে এসেছে, এটা বেসিক্যালি আচার আছে। তারপরে এখানে যেমন দেখছো ছোটো ছোটো পাঁপড় আছে, তারপরে গোল গোল আছে। এইটা কি আছে?
এটা বড়ি, কড়াইয়ের বড়ি।
বড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাশরুমের আচার আছে, বেগুনের আচার আছে, আমের আম কাসুন্দি, আমের মিষ্টি আচার, আমলকির মিষ্টি আচার, হ্যাঁ আমসি আছে, একটা তেল আমসি আছে, একটা ড্রাই আমসি আছে, হ্যাঁ, আর একটা ড্রাই আচার মিষ্টি আছে, একটা ড্রাই, খুব সুন্দর টেস্ট।
আর তারপর এগুলো কি আচার সব মাশরুমের? আচ্ছা, আমলকি আছে, মিষ্টি আচার, হ্যাঁ। এগুলো আমসি। আচ্ছা, এইগুলো বলছে এগুলো আমসি
এগুলো আমসি, এগুলো টক রান্না করে খায়, মাছ দিয়ে সবজি দিয়ে টক রান্না করে খায়, এটা পোস্ত হয়, সব রকম হয়।
টক রান্না করে। আচ্ছা, কত করে প্রাইস? কত করে প্রাইস?
ও কত করে প্রাইস আছে? আছে 50 টাকা।
50 টাকা করে প্যাকেট এক একটা।
হ্যাঁ, 50 টাকা করে প্যাকেট।
আর এইগুলো আচারগুলো, এগুলো সব
আচারগুলো যেমন আমলকি আছে 130 টাকা, বেগুনের আচার আছে 130 টাকা, মাশরুমের আচার আছে 150 টাকা, আর আম কাসুন্দি আছে আপনার 120 টাকা।
130, 30, 150 টাকা। আচ্ছা, এই জায়গাটা কিন্তু মানে এখান থেকে যেমন দেখলে গেট থেকে এন্ট্রি করলে এখানে রাইট সাইড থেকে শুরু করলে এই জায়গাটা দেখতে পাবে। এগুলো যেমন লেডিসদেরই আছে কসমেটিক, তারপরে জামা কাপড়।
তো অনেক কিছু এদিকে পুরো ড্রেসের ওপরেই আছে জিনিসটা। এদিকে টোটালটা যেমন দেখছো ড্রেস সাজাগোজের ওপরে জিনিসপত্র বলতে পারো। তো গাইস এইখানে যে বেলুনগুলো দেখছো, বেলুন না বেশি লাইটগুলো কিন্তু দেখতে হেভি সুন্দর লাগছে। রাত্রেবেলাতে আরও কিন্তু হেভি লাগবে, একটু সন্ধে সন্ধে হয়ে যাক তখন। আর ওইদিকে কিন্তু মাইকে অ্যানাউন্স হচ্ছে, ওখানে প্রোগ্রামে যেমন স্টেজ করা আছে, ওইদিকেও গিয়ে দেখাবো একবার। আর গাইস তারপরে এবারে মেলার লেফট সাইডটাতে এলাম, লেফট সাইডে কিন্তু অনেক কিছু আছে। আর এইখানে একটা জিনিস যেমন জানতে পারলাম, এইখানে যে মানে বললাম পুরো পশ্চিমবঙ্গ নিয়ে হচ্ছে, বাট এটা কিন্তু টোটাল 9টা জেলা। আগের বছরে হয়েছিল 6টা জেলা নিয়ে, বাট এবারে হচ্ছে 9টা জেলা নিয়ে টোটাল। তো এইখানে যেমন দেখছো এটা কিন্তু কাঁকসা থেকে এসেছে, এখানে কিন্তু দেখতে একটা হেভি বানিয়েছে। তো এটা যেমন দেখছো পুরো কাঁকসা থেকে বানিয়েছে জিনিসটা, কিন্তু দেখতে হেভি লাগছে পুরো। এখানে যেমন দেখছো পুরো অনেক রকমের পুরো হ্যান্ডমেডে পুরো বানানো আছে জিনিসপত্র। এখানে যেমন দেখছো সাওয়াল দিয়ে বানানো আছে, তারপরে এখানে ফুল আছে, এখানে শাড়ি ফাড়িতে পুরো ডিজাইনটা কিন্তু দেখতে হেভি লাগছে পুরো। চারিদিকটাতে পুরো ফাঁকা ফাঁকা দিয়ে এখানে পুরো পুরো থিমটা কিন্তু হেভি লাগছে বলতে গেলে। তোমরা এখানে এলে কিন্তু অবশ্যই ঢুকবে ভিতরে, দেখবে জিনিসটা হেভি লাগছে। আর তারপরে এইখানে তার পাশে কিন্তু যেমন দেখছো পুরো সৃষ্টিশ্রী মেলা বাঁকুড়া থেকে এসছে। এখানে পুরো হ্যান্ডমেড পুরো ব্যাগ যেমন দেখছোই, এগুলো পুরো দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। ব্যাগগুলো অনেক রকম ডিজাইনে আছে। এটা যেমন দেখছি হ্যান্ডমেড বানিয়েছে, তাও মানে সেই অনেক মেয়েগুলো মানে স্টাইল মারতে মারতে যাচ্ছে সব জিনিসপত্র নিয়ে হাতে, অমনি টাইপের পুরো বানানো আছে যেমন। তারপরে এখানে রানীগঞ্জ থেকে এসে যেমন দেখছো শাড়ি ফাড়ি অনেক রকমের কিন্তু কিছু আছে। বেশিরভাগ জায়গাতে সব লেডিসের উপরেই আছে, জেন্টসদের তো অনেক কিছু কমই দেখতে পাচ্ছি। আর তারপর এইখানটা আছে সালানপুর, এটা কিন্তু বেতের নাকি বেতের বলে আছে, যেমন দেখছো পুরো বেতের, সে নারকেল দড়ির মতন লাগছে দেখতে, বাট এগুলো হচ্ছে বেতের পুরো মানে পাপড় বানানো আছে, তারপরে মাথার টুপি ফুপি আছে, ব্যাগও আছে। সেখানে পিছনে তো পুরো স্টলগুলো দেখালাম, যেমন দেখলে অনেক কিছু জায়গা থেকে এসেছে, সালানপুর, বাঁকুড়া, রানীগঞ্জ, তারপরে পূর্ব বর্ধমানের অনেক কিছু ছিল। আর এইদিকে একটা জিনিস একটা বলে দিই, যেমন যে স্পেশাল গেস্ট বলছিলাম, ওটা হচ্ছে idhika paul. তো তোমরা চেনোই অনেকে, যে নতুন দেবের যে khadan সিনেমাটা বেরিয়েছে, যেটা কিন্তু অনেক সুপার হিট যাচ্ছে, ওরই কিন্তু যে অ্যাক্ট্রেসটা ছিল idhika paul বলে, তো ওই কিন্তু এখানে এসেছে। পুরো হয়তো ওপেনিং বা এখানে কোনো একটা আজকে ফেস্টিভ্যাল হবে ফার্স্ট ডে বলে, তো ওই জন্য কিন্তু এখানে এসেছে। স্টেজটা আছে ওইখানে, ওর প্রোগ্রামের জন্য পুরো স্টেজটা বানানো আছে, ওইদিকেও দেখাবো। তো তার আগে এদিকে হালকা দেখাতে দেখাতে যাই। আর গাইস আজকে আকাশের ভিউটা কিন্তু হেভি আসছে, যেমন দেখছি আজকে মানে রোদ দিয়েছিল, অন্যদিন যেমন মেঘ মেঘ করেছিল মকর সংক্রান্তি 2-3 দিন ধরে, আকাশের ভিউটা হেভি সুন্দর লাগছে, হেভি। তো এইখানে তো পিছন দিকে এদিকটা তো আর এইদিকে পুরোটা দেখিয়ে দিলাম। তো এবারে আবার এখান থেকে সিঁড়ি থেকে নেমে আবার সামনে যাবো। এদিকে যেমন দেখছো স্টেজ আছে, তারপরে idhika paul যে অ্যাক্ট্রেসটা এসছে বলে আরও কত ভিড় হয়েছে সামনের ওই দিকটাতে, যেমন দেখতেই পাচ্ছ। তো গাইস তারপরে এদিকে যেমন অনেকগুলো দোকান আছে যেমন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা পুরো মানে ঘি ফিয়ের দোকান আছে, ঘি, তারপরে নাড়ু, তারপরে লাড্ডু আছে, যেমন দেখতে পাচ্ছ অনেক রকমের। তারপরে এদিকে যেমন দেখছো বেতের সব ঝুড়ি ফুড়ি আছে, তারপর পাখা টাইপের কিছু বানাচ্ছে, তারপরে ফুলদানি আছে ছোটো ছোটো, হেভি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে পাশের দোকানে যেহেতু কাঠেরও কিছু কিছু জিনিস আছে, সব নৌকাটা কিন্তু দেখতে হেভি সুন্দর লাগছে। তারপর এখানে যেমন আছে দেখছো অনেক রকমের কিন্তু জিনিস দেখতে হবে, তোমরা কিন্তু এখানে এসে পড়ে। এইদিকে হচ্ছে পুরো মেন যে একদম পুরো স্টেজটা, idhika paul কিন্তু একদম সোজা বসে আছে, দেখা যাবে একবার।
একটু সামনে যেতে হবে তাহলে দেখতে পাবো। তারপর এইদিকে অনেক রকমের কিন্তু দোকান আছে, ওইগুলো চলো একবার হালকা তোমাদের দেখি। এখানে কাঁকসা ব্লক, পাণ্ডবেশ্বর ব্লক, তারপর ওইদিকে যেমন দেখো এটা হচ্ছে অন্ডাল, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেক কাছেই। এখানেও ড্রেস আছে, সব কিন্তু ড্রেস ড্রেস সব মানে। তারপর শীতের জিনিসও আছে এই জায়গাটা যেমন দেখছো, সব সাবাল আছে, তারপরে মাথার টুপি আছে, বাচ্চাদেরও আছে। Durgapur ফরিদপুর ব্লক, তারপরে রানীগঞ্জ ব্লক যেমন দেখছো এখানেও আছে অনেক কিছু। এগুলো তোমরা এলে কিন্তু একবার পুরো ঘুরতে পারবে। আমি হালকা করে একবার পুরো টোটালটা দেখিয়ে দিলাম। তো এখানে idhika paul এবার স্টেজে উঠে যেতে, চলো হালকা একবার দেখাই।
আপন করে নিয়েছে নিজেদের। আমাদের ছবি ছিল এতদিন, সেটা এখন আপনাদের সকলের ছবি। এখন আপনারা নিজেদের ছবির মতন সেটাকে এত আপন করেছেন, এত ভালোবাসা দিয়েছেন। পাশে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এখানে একটা সুন্দর পরিবেশ, এরকম একটা মেলা, আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা সকলে এই মেলায় আসুন। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, সবাই মেলায় আসুন, সুন্দর সুন্দর জিনিস কিনুন।
এবার I think এখানে গান করছে, যে অ্যাক্ট্রেসটা আছে ওই গান, তো দেখা যাক।
শুধু কিশোরী বললেই হবে।
সংটাতে পুরোটা দেখাবো না, নয়তো কপিরাইট দিয়ে দিতে পারে।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
সৃষ্টিশ্রী মেলা কিন্তু একটা হেভি একটা জিনিস করেছে, যেহেতু জানো তোমরা idhika paul এসছে ওপেনিংয়ের জন্য। তো এখানে কিন্তু খাদানার ওপরে বেস করে একটা পুরো স্ট্রাকচার বানানো হয়েছে। তো এখানে যেমন বলতে গেলে এখানে যেমন হচ্ছে পুরো খাদানার উপরে যেমন কয়লা খনি হয় বা কারখানাগুলো যেমন হয় অমনি করে বানানো আছে। আর এখানে একটা মেশিন আছে পাণ্ডবেশ্বর কয়লা খাদান, যেমন দেখছো এর উপরে হয়তো কয়লাগুলো এখান দিয়ে পুরো নেমে আসে, যেমন হয়তো রিয়েল জায়গাতে যেমন দেখেছোই, তো অমনি কিন্তু আছে। আমার যতটা জানা আছে, তো পুরোটা তো জানি না কেমন করে কী হয় কি না। তো এইখানে যেমন দেখছো পুরো কয়লা খাদানের উপরে বানানো আছে, মেশিনটা কিন্তু হেভি বানিয়েছে, পুরো আলাদা করে হয়তো বানানো আছে এটা। আর তারপরে এইটা যেমন দেখছো পুরো বিল্ডিংটা, এটা হয়তো ওপেনিং হবে, তারপরে বাকি পাবলিকদেরকে ভিতরে ঢুকতে দেবে, এখন আপাতত বন্ধ আছে। আর এইখানে কিন্তু যেমন দেখছো পুরো ওপেনিং করতে আসবে, তখন কিন্তু এখানে গিফটের জন্য দেখছো পুরো ফুলের একটা বুকে দেওয়া আছে, তারপর পুরো একটা ট্রফিও দেওয়া আছে এইখানটাতে। আর গাইস আরেকটা কিন্তু জিনিস, যেটা যে khadan সিনেমাটা আছে ওইটা কিন্তু দুর্গাপুর, রানীগঞ্জ, তারপরে এই এলাকার মধ্যে কিন্তু সিনেমাটা শুটিং হয়েছে। যে কয়লা খাদানা দেখেছো ওইটা কিন্তু রানীগঞ্জে আছে, ওইখানেও তো আমার যতটা মনে শুটিং হয়েছে, দুর্গাপুরেও কিন্তু হয়েছে শুটিং, রানীগঞ্জে হয়েছে। তো গাইস এখানে যেমন দেখছো এবার আসবে ওপেনিং করতে, এখানে চলে এসছে, পুরো ভিড় দেখছে তার পিছনে, বাপরে। আমি বেশ I think মনে হয় লেফট সাইড দিয়ে আসছে, এখানে যেমন দেখছো।
তো গাইস ফাইনালি পুরো হ্যান্ডশেক একটা একবার করে নিলাম। যাই হোক, এখানে আমাদের খাদানের যে মেশিনটা ছিল দেখালাম, ওইটা কিন্তু এখন চালিয়ে দেখছে একবার। মেলার কিন্তু একদম পুরো বাইরে যেমন দেখে চলে এসেছি, যেহেতু মানে অ্যাক্ট্রেসটা পুরো চলে যাচ্ছে। তো গাইস খাদানের যে স্ট্রাকচারটা ছিল ওটা ওপেনিং করে কিন্তু idhika paul অ্যাক্ট্রেসটা কিন্তু চলে গেল যেমন দেখলে। আর আরেকটা কথা, কিন্তু idhika paul কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। খাদানের সিনেমাতেও যেমন দেখেছিলাম দেখতে ভালো, বাট রিয়েলে যেমন ফার্স্ট টাইম দেখলাম দেখতে কিন্তু হেভি সুন্দর। সেলফি হলো না, বাট কিন্তু হ্যান্ডশেক কিন্তু একবার হয়ে গেছে। যখন এই জায়গাটা পুরো দাঁড়িয়েছিলাম যখন ওপেনিং করছিল, একবার কিন্তু হ্যান্ডশেক কিন্তু হয়ে গেল। তো এই জায়গাটা ভিড় আছে, তো আগে মেলাটা পুরো ঘুরিয়ে দিই, তারপরে লাস্টে কিন্তু এই জায়গাটা একবার ভিতরে ঢুকে দেখিয়ে দেবো কেমন করেছে কিনা। মেলাটা একদম এত দূর পর্যন্ত পুরো দেখালাম, তারপরে পিছনে দোকানগুলো এখনো বাকি আছে, তো ওইগুলো চলো একবার হালকা করে দেখায়।
এবং ক্লাসিক্যাল, ফিউশন, সিনেমা সব এটা ইলেকট্রিক, সেটা প্রসেসর দিয়ে চলে।
এখানে যেমন একটা দোকান আছে, এটা কিন্তু মানে পুতুলের ওপরে আছে, অন্ডাল থেকে যেমন বানিয়েছে, পুরো যেমন পুতুল পুতুল আছে যেমন দেখছো।
এবং দুর্ধর্ষ একজন শিল্পী।
তারপরে এখানে একটা জামুড়া বলে আছে, এখানে যেমন দেখছো পুরো পাকটই শাক, তারপরে আচার ফাচারের উপলক্ষে পুরো বানানো আছে।
আপনারা শুনলেন, বুঝতে পারলেন যে কত বড় একটা শিল্পী এবং কতটা কম বয়সে বেড়ে উঠেছে।
এই জায়গাটা যেমন দেখছো অনেক রকমের কিন্তু কচু সার, তারপরে Block জামুড়ি তেমন সব দেওয়া আছে।
The brilliant Abhishek Mallick on sitar.
কোথা থেকে এসেছে, লক্ষ্মীনারায়ণ সংঘ, জেপি চিচুড়িয়া জায়গাটা।
আর ফাইনালি গানে আমার সঙ্গে যিনি আছেন,
তারপরে এখানে যেমন দেখছো অমৃত জল, তারপরে নিমাস, তারপরে সাবান কেশরী, বাবারে অনেক কিছু কিন্তু এখানে আছে যেমন দেখতেই পাচ্ছ।
তার ওর গান আপনারা শুনেছেন।
আর তারপরে এখানে যেমন দেখছো ভিআইপি সিটিং, এটা মানে বিক্রির জন্য না, এটা কিন্তু সিটিং, মানে ভিআইপি লোক যদি কেউ আসে ওরা এখানে বসবে।
দুর্ধর্ষ একজন শিল্পী, ওর অনেক ছাত্রছাত্রী, ইনফ্যাক্ট অন্বেষা গান গাইছে, অন্বেষাও ওর ছাত্রী।
আর তারপরে এখানে যেমন দেখছো পুরো জায়গাটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেল।
তো আমরা খুব গর্বিত ওকে এখানে দাদার এবং বাড়িতেও ভাই।
তারপরে এবারে যে 17 তারিখ যেমন দেখালাম প্রোগ্রামে কে কে আসবে, special guest যারা, ওরা এবার হয়তো প্রোগ্রামটা করবে।
The wonderful and the brilliant Nirmalya Roy on vocals.
কিন্তু চেয়ারের ব্যবস্থা অনেক কিছু আছে, যেহেতু পুরো 23 তারিখ পর্যন্ত অলমোস্ট 6-7 দিন মতো প্রোগ্রামটা হবে।
Ragashree music কিন্তু রিদমস্কেপের প্রায় 25 বছর বয়স হলো এই ব্যান্ডের।
সৃষ্টিশ্রী মেলাটা অনেক কিন্তু ডেলি প্রোগ্রাম হবে, তো ডেলি কিন্তু সবাই এসে এখানে বসতে পারবে।
ভারতবর্ষে বোধ হয়, জানি না, 25 বছর।
আর গাইস স্টেজের একদম লেফট সাইডে কিন্তু এখানে কয়েকটা দোকান আছে, এগুলো আপাতত পুরোপুরি রেডি হয়নি, কিছু কিছু ফাঁকা আছে যেমন দেখছো। এখানে যেমন দেখছো পুরো সিচুয়েশন, এগুলো সব ড্রেসের উপরে আছে, শীতের যেমন জিনিসপত্র, শাল, তারপরে টুপি, তারপরে এদিকে যেমন কিছু কিছু জিনিস আছে, এদিকে যেমন কসমেটিক্সের হালকা ফুলকা জিনিস আছে, বাস এইটুকু। তো গাইস এখানে তো টোটাল কিন্তু মেলাটা কিন্তু টোটালটা একবার ঘুরিয়ে দিলাম স্টার্ট থেকে একদম এন্ড পর্যন্ত। তারপরে অনেক কিছু হলো, যেমন মাঝের মধ্যে ওপেনিং হলো, তারপরে অ্যাক্ট্রেসটাও যেমন দেখলে সবাই। আর লাস্ট জিনিস যেটা এখানে কিন্তু একটা যে এটা হচ্ছে এই খাদানের এই পুরো ঘরটা, এটা কিন্তু দেখানো হয়, এটা যাবো। তো গাইস ফার্স্ট অফ অল এই মেশিনটা তখন তো পুরো ভালো করে দেখাতে পারেনি, এবারে যেমন দেখছো পুরো ফাঁকা আছে, পুরো মেশিন যেমন দেখতেই পাচ্ছ, হেভি লাগছে কিন্তু পুরো। এখানে একবার পুরো টেস্টিং করেও দেখালো, যখন পুরো অ্যাক্ট্রেস টেস্ট ছিল। এখানে হয়তো কয়লা ফয়লা যেমন জিনিসপত্র হয় যেমন দেখেছোই, পুরো মেশিনটা এখানে কিন্তু এমনি আছে। তো এখানে যেমন দেখছো পুরো স্ট্রাকচারটা, সামনের গেটটা, এখান থেকে তো যেমন দেখালাম চাকা মতো করা আছে সব। তারপর এখানে সব নো স্মোকিং অনেক কিছু চেটা আছে। তারপরে এদিকে যেমন দেখছো পুরো khadan stall, welcome to Pandabeswar, তারপরে সৃষ্টিশ্রী মেলা বলে পুরো দেওয়া আছে পোস্টারটা। ফাইনালি ভিতরে এন্ট্রি করলাম, এখানে যেমন দেখছো পুরো কয়লার গুহার মধ্যে যেমন থাকে অমনি কিন্তু পুরো স্ট্রাকচারটা করা আছে, পুরো পাথর পাথর করা আছে। তারপরে এখানে ওয়ার্কাররা যেমন দেখছো পুরো কাজ করছে, অমনি টাইপের কিন্তু পুরো করা আছে জায়গাটা। তারপরে এদিকে যেমন দেখছো পুরো রেল লাইনের মতো করা আছে, ওখানে যেমন দেখছো পুরো রেল লাইনে যেমন কয়লাগুলো পুরো কেটে কেটে এখানে নিয়ে যাচ্ছে, পুরো এখানে আছে পুরো গাড়ির মধ্যে ওখানে নিয়ে যাচ্ছে। তো এখানে যেমন দেখছো ভিতরেও সব কিন্তু অনেক কিছু হেভি লাগছে দেখতে সুন্দর। ব্যাক সাইডে যেমন এদিকে দেখছো পুরো কয়লার khadan khadan সিজন যেমন দেখেছি হয়তো। আর এটা একটা পুরো একটা সিস্টেম বানিয়েছে, মানে পুরো খাদানা ওখানে কয়লাগুলো মানে কেমন করে কি কি হয়, যেমন দেখতে এখানে যেমন কয়লাগুলো বেরোচ্ছে, এখানে গাড়ি করে সব নিয়ে যাচ্ছে পুরো ঠেলে ঠেলে। তারপর ওইদিকে পুরো একটা বাগান টাইপের করা আছে, তারপর এখানে ছোটো ছোটো ঘরও করেছে পুরো টোটালটা, যেমন দেখতেই পাচ্ছ পুরো হেভি সুন্দর লাগছে কিন্তু বলতে গেলে।
হাতে ভেতরে আমরা যখন একবার শুধু পিলার ছেড়ে ছেড়ে কেটে কেটে যাই, এগুলো পিলার বলে। এই পিলারটা ছেড়ে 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 কাটিং স্টার্টিং করি। কাটিং শেষ হওয়ার পর আমরা পিলারটাকে খাই। আবার সেই পিলারটাকে আমরা মেশিন দ্বারা কাটি, প্লাস ব্লাস্টিংও করা হয়। গ্যাসটা আপনার যে রুট স্কিপ করা আছে, সেই রুটের ভেতর দিয়ে এই যে আপনার ফাইল রয়েছে, এখানে পুরো বেরিয়ে যায়।
যেমন দেখলে গাইস হালকা কিন্তু বলে দিল কেমন করে কি কি হয়, যেন মানে পুরো সিস্টেমটা মানে কি প্রসেসটা কি আছে ওটা কিন্তু একবার বলে দিল। গাইস এখানে কিন্তু টোটালটা কিন্তু দেখিয়ে দিলাম, ফার্স্ট থেকে একদম লাস্ট টোটালটা দেখিয়ে দিলাম। একটা জিনিস কিন্তু ফার্স্টে দেখাতে ভুলে গেছিলাম, এই জায়গাটা যেমন দেখলে এই জায়গাটা পুরো লাইটিংটা কিন্তু হেভি করেছে। তো চলো একবার সামনে যাই। এই জায়গাটা পুরো ঢুকে পড়ে একটু আগে এসে তোমরা দেখতে পাবে একটা বড় মতো একটা পুরো ফ্রেম করা আছে, তো মিডলে একটা বড় মতো ঝুমরু লাগানো আছে, এখানে লাইটিংটা কিন্তু হেভি লাগবে সেরা। আর মিডলে একটা পুরো দেখতে পুরো খেজুরের গাছের মতো করা আছে, পুরো এটা আসলই গাছ মনে হচ্ছে, পুরো ছোটো মতো পুরো করা আছে। আর সেখানে জায়গাটা যেমন বললাম রাত্রে বাদে হেভি সেই লাগবে একদম, যেমন দেখছো পুরো বলের মতো লাইটগুলো আছে, মনে হচ্ছে চাঁদের মতো লাগছে অনেক কটা, হেভি সুন্দর লাগছে পুরো ভিউটা। তো গাইস এই জায়গাটা টোটাল দেখানো হয়ে গেল। আর এই জায়গাটা নিয়ে কিন্তু একটা রিলস আমি পোস্ট করবো, ওটা কিন্তু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। যারা ইনস্টাগ্রামে ফলো করোনি তারা কিন্তু ডেসক্রিপশনে দেখো, ওইখানে কিন্তু ইনস্টাগ্রামের লিঙ্কটা পেয়ে যাবে। আর তার সাথে কিন্তু এই জায়গার যে লোকেশন, ওই জায়গার লোকেশনটা কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো গাইস ফাইনালি পুরো সৃষ্টিশ্রী মেলাটা দেখা কমপ্লিট, পুরো ঘুরে তো বেশ ভালোই লাগলো। আর অনেকক্ষণ ধরে ঘুরলাম কিন্তু এবার মিনিমাম অলমোস্ট 2.5 ঘন্টা হয়ে গেল ঘোরাঘুরি টোটাল। তো যাই হোক, আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এখানে যেমন দেখলে পুরো ওপেনই হলো, এখানে তোমরা যেন অবশ্যই এসো, 23 তারিখ পর্যন্ত হবে, 17 তারিখ তো আজকে পার হয়ে গেল, 23 তারিখ পর্যন্ত তোমরা হবে। সকাল দুপুর 12:30 থেকে স্টার্ট হচ্ছে, রাত 8:30 পর্যন্ত কিন্তু চলবে এটা। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজকে ফলো করে লাইক অবশ্যই করবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য thanks for watching and bye.